Hello everyone, welcome to Job Guide. আজ আমরা নিয়ে এসেছি NTPC UG 2025 all shift math class 36 নিয়ে, যার মধ্যে আজকের আমরা 29/8/2025 শিফট ওয়ানে আসা সমস্ত ম্যাথের আমরা সমাধান করবো। আমাদের কিন্তু এই সিরিজের মধ্যে অলরেডি 35টা ক্লাস দেওয়া হয়ে গেছে, যা দেখানো হচ্ছে দেখে নিও। আগামী পরীক্ষার জন্য এই ধরনের প্রশ্ন প্র্যাকটিস করে যাওয়াটা কিন্তু খুবই দরকার। চলো দেখে নেওয়া যাক এই শিফটে কেমন ধরনের প্রশ্ন এসেছিলো। প্রথম প্রশ্ন বলছে একজন ব্যাটসম্যানের 23টা ম্যাচের গড় রান এত, 10টা ম্যাচের ব্যাটসম্যানের গড় রান এত, তাহলে 33টা ম্যাচের গড় রান কত? তো আমরা 33 দিয়ে ভাগ করবো, তার আগে আমাদের 43 ইন্টু 23 করতে হবে। 3 23-এ কত হচ্ছে এখান থেকে 69-এ 9, 6 92 6 হচ্ছে এখান থেকে 98, 989। আর 10টা ম্যাচের ক্ষেত্রে 16, মানে এখানে পাচ্ছি 160। তাহলে এখানে পাচ্ছি আমি 9, 8 6 14 4, হাতে হচ্ছে 1, 9 10 একে হচ্ছে 11। তো 3 দিয়ে খাওয়াতে হবে 99, মানে এখানে পাচ্ছি 159। 33 5-এ হচ্ছে বেশি হয়ে যাচ্ছে, 33 4-এ যাবে 132। দেখো 34 পয়েন্ট সামথিং আসছে, মানে কোনটা হবে? অপশান 2 হবে। পরের প্রশ্ন মান নির্ণয় করতে হবে। 196 মানে হচ্ছে এখান থেকে পাচ্ছি আমরা 14.00। 361 তলায় হচ্ছে এখানে কত আছে না 10-এর পাওয়ারে আছে 4 আছে, তাহলে এখানে পাবো আমি 19/100, মানে 0.19 এর সাথে জুড়ছে। কত পাচ্ছি আমরা 14.19। 729-এর তলায় কত আছে এখান থেকে 100 আছে, তার মানে রুট করলে পাবো এখান থেকে আমরা 27/10, তার মানে 2.7 এখান থেকে আমার বাদ যাবে। তাহলে 4 9 2 1 3 11, 11.49 হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার, অপশান 1। পরের প্রশ্ন, 5টা নিরেট ঘনক যার প্রতিটার আয়তন এত, প্রান্তে প্রান্তে জুড়ে একটা আয়তঘন তৈরি করা হয়, এটির পার্শ্বতলের ক্ষেত্রফল। তো আমি তো এর সংখ্যাটা দেখে বুঝতে পারছি না কার কিউব, তো আমি এক কাজ করি, এটাকে ধরে নিই আমি এ কিউব। তাহলে প্রতিটা সাইড কত করে হবে না এ করে হবে, যে ঘনকগুলো আমি পাচ্ছি প্রতিটার বাহু কত করে পাবো আমরা এখান থেকে এ করে পাবো। এখন দেখো 5টাকে যদি আমি জুড়ি পরপর, ঠিক আছে, সেক্ষেত্রে লেন্থ যেটা আছে সেটা কিন্তু 5 ইন্টু এ হয়ে যাবে, ব্রেথটা কিন্তু এখানে তোমার এই থাকবে, আর হাইটটা কিন্তু এখানে আমাদের এই থাকবে। এখন পার্শ্বতলের ক্ষেত্রে মানে কি না 2 ইন্টু এমনিতে কী হয় না LB plus BH plus HL, এটা হচ্ছে সমগ্র তলের ক্ষেত্রে। পার্শ্বতল বললে এখান থেকে আমরা 2 ইন্টু এলবিটাকে বাদ দিই, ঠিক আছে। তাহলে এখান থেকে আলটিমেট পড়ে থাকে কি না 2 ইন্টু বিএইচ প্লাস হচ্ছে HL, অর্থাৎ এখান থেকে 2HB plus L এইটা পড়ে থাকে। 2H মানে হচ্ছে 2 ইন্টু এ, আর বি প্লাস এল মানে হচ্ছে A plus 6A, sorry 5A। তাহলে এখানে পাচ্ছি আমি 6, আর এখানে হচ্ছে 2, মানে 12 এ স্কোয়ার। অর্থাৎ এর মধ্যে কোনটা আমাদের 12-র মাল্টিপল। এখন 12 মানে কি এর মধ্যে 4ও আছে 3ও আছে, তার মানে লাস্ট দুটো ডিজিট কিন্তু অবশ্যই 4 দ্বারা ভাগ যাবে। তাহলে এটা হবে না, এটা হবে না, এটা হবে না, একমাত্র হবে এটা। তাহলে অ্যান্সার কী হলো 13872। সেক্ষেত্রে দেখো আমার এটা কিউব না করলেও কিন্তু আমার মান বেরিয়ে গেল। পরের প্রশ্ন, পাইপ এ একটা ট্যাঙ্কে 18 ঘন্টায়, পাইপ বি হচ্ছে 28 ঘন্টায়, পাইপ সি হচ্ছে 11 ঘন্টায় পূর্ণ করতে পারে, তাদেরকে একসাথে খোলা হয়, একই ট্যাঙ্কে ভর্তি করতে কত সময় লাগবে?
তাহলে এ লাগে হচ্ছে 18 ঘন্টা, বি লাগে হচ্ছে এখান থেকে 28 ঘন্টা, সি লাগছে হচ্ছে এখান থেকে 11 ঘন্টা। তাহলে এখানে পাচ্ছি আমি 18 মানে 3 ইন্টু 3 ইন্টু 2, তাহলে এখান থেকে 28 মানে 2 ইন্টু 7, এখান থেকে 11। তো এখান থেকে 4 9 হচ্ছে 36, আর 11-তে পাচ্ছি এখান থেকে আমরা 396 ইন্টু 7-এ পাচ্ছি আমি 6 বেড়েছে 2, হাতে রয়েছে 4, আর 63, আর 4-এ 67-র 7, হাতে রয়েছে 6, 3 সাথে 21, 6 হচ্ছে এখান থেকে 27, 2772। আচ্ছা 18 দিয়ে কাটলে এখানে পাচ্ছি আমি 14, আর 11-তে পাচ্ছি আমি কত না 154 পাচ্ছি। 28 দিয়ে কাটলে মানে এখানে পাচ্ছি আমি 99, আর এখানে 11 দিয়ে কাটলে এখানে পাচ্ছি আমি 9 4 36, আর 7-এ কত পাচ্ছি আমরা 16 বেড়েছে 2 4 21 4 হচ্ছে 25, 252। তাই রিকোয়ার্ড টাইম কী হবে 2772 বাই এই তিনটের যোগ 9 4 13, 2 হচ্ছে এখান থেকে 15 5, হাতে রয়েছে আমাদের 1, 15 9 হচ্ছে এখান থেকে 24, আর একে হচ্ছে 25, 25 হচ্ছে এখান থেকে 505 পাচ্ছি। তো দেখো এককের ঘরে কত আছে না 2 আছে, তো 5 0 0 আর 7 যোগ করলে কোনোভাবে 2 আসছে না, 5 7 35-এর 5 আর 7 যোগ করলে 2 এখান থেকে আসছে, 5 একে 5 আর 7 এখান থেকে 12 এটাও আসছে, 5 5 25, আচ্ছা 7 এটার ক্ষেত্রেও আসছে। তো শুধুমাত্র একক দেখে আমাদের ডিসাইড করা যাবে না। এখন দেখো 7 খাওয়ালে তো অনেক বেশি হয়ে যাচ্ছে, মানে এই অপশানটা বাদ হয়ে গেল। 11 খাওয়ালে অনেক বেশি, জাস্ট 5 খাওয়ালেই চলে যায়, তাহলে আমাদের অপশান 5 পূর্ণ 247 বাই 505, যতটা কম ভাগ করে করা যায় আর কি। পরের প্রশ্ন, পির মান এত হলে টেনের মানটা কত হবে? তো দেখো আমরা ভালো করে জানি যে sec square A minus tan square A equal to হচ্ছে 1। এখান থেকে বলতে পারি আমরা যে sec A plus tan A আর হচ্ছে sec A minus tan A এর মানটা কত হচ্ছে এখান থেকে না 1 পাচ্ছি। এখন এই প্লাসের মানটা তো পি, তাহলে P into sec A minus tan A এটার মান হচ্ছে এখান থেকে 1, তাহলে এখান থেকে সেক এ মাইনাস টেনের মানটা হচ্ছে এখান থেকে 1 বাই পি, আর ঠিক তার তলায় লিখে রাখছি আমি সেক এ প্লাস টেনের মানটা লিখে রাখছি কত না পি। এখন এক কাজ করি, আমরা এটাকে বিয়োগ করি, তাহলে বিয়োগ করে পাবো এখান থেকে minus 2 tan A P minus, sorry এটা মাইনাস হবে, মাইনাস পি প্লাস হচ্ছে 1 বাই পি। তাহলে এখান থেকে 2 tan এ আর এখান থেকে মাইনাসটা কমন তুলে নিলাম, নিলে P square minus 1 by P হয়, তাহলে এখান থেকে মাইনাসটা কেটে গেলে টেনের মানটা খুব সহজেই P square minus 1 by 2 P হয়ে যায়, P square minus 1 by 2 P, যেটা হচ্ছে আমাদের অপশান 4 এতে রয়েছে। পরের প্রশ্ন, ট্রেন এ স্টেশন এম ছাড়ে এত সময়, একই দিনে স্টেশন এন এ পৌঁছায় এত সময়, ট্রেন বি স্টেশন এন ছাড়ে এই সময় এবং একই দিনে স্টেশন এম এ পৌঁছায় এত সময়, কোন সময় ট্রেন এ এবং ট্রেন বি সাক্ষাৎ করবে? তাহলে এটা এম স্টেশন, এটা হচ্ছে এন স্টেশন। সবার আগে আমি এ ট্রেনের ক্ষেত্রে টাইম কত লাগছে, তাদের বেগ কী হবে আমি এখান থেকে বার করে নিই। 6টা 25-এ ছাড়ে 3টে 25-এ পৌঁছাচ্ছে, মানে 12 3 হচ্ছে 15, মানে 9 ঘন্টা লাগছে। বি ট্রেনের ক্ষেত্রে দেখো 8টা 25-এ ছাড়ছে আর 2টো 25-এ কিন্তু এখানে পৌঁছাচ্ছে, মানে 12 2 14, মানে 8 6।
ঠিক উল্টো রেশিও করে দিলেই কিন্তু এটা আমাদের বেগ হয়ে যায়। এখন এদের মধ্যে গুণ করে দিলে আমরা এখানে টোটাল ডিস্টেন্সটা পেয়ে যাবো, যেটা হচ্ছে আমাদের এখান থেকে 54, ঠিক আছে। এখন দেখো এই পার্টের এ ট্রেনটা যাচ্ছে হচ্ছে 6 কিমি পার ঘন্টা বেগে, বি ট্রেনটা এপার থেকে আসছে 9 কিমি পার ঘন্টা বেগে, আর এই দূরত্বটা কত এখান থেকে না 54 কিমি, ঠিক আছে। এইবার দেখো না ট্রেন এ কিন্তু 6টা 25-এ যাচ্ছে, যেখানে ট্রেন বি ছাড়ছে 8টা 25-এ, তাহলে মিট করতে হলে তো 8টা 25-এর পরে মিট করবে। এখন এই 2 ঘন্টায় ট্রেন এ কতটা গেছে, কতটা গেছে দেখো ট্রেনে, এখান থেকে আমি এক কাজ করি 6 ইন্টু 2 করে দিই, কারণ প্রত্যেক ঘন্টায় আছে 6, তাহলে 2 ঘন্টায় যাচ্ছে 12, তাহলে পড়ে আছে কত এখান থেকে না 54 মাইনাস 12 সমান হচ্ছে 42। তা যা মিট করা নিশ্চয়ই এই জায়গা থেকে এই জায়গার মধ্যে কোনোটা জায়গা করবে, ঠিক আছে। সেক্ষেত্রে টাইম কত লাগবে না 42 বাই, এখন হচ্ছে আপেক্ষিক বেগটা কী হবে না 6 প্লাস 9 হচ্ছে 15, তাহলে 42 বাই 15 মানে 14 বাই হচ্ছে 5, তার মানে এখানে পাচ্ছি আমি 2 ঘন্টা তো পাচ্ছি, আর হচ্ছে এখান থেকে 48 মিনিট। এখন 48 মিনিট পেয়ে গেলাম। এখন আমাদের অ্যান্সারটা কী হবে? অ্যান্সার কিন্তু হবে 8টা 25-এর পর থেকে 2 ঘন্টা 48 মিনিট জুড়ে তারপর যেটা অ্যান্সারটা হবে। 10টা তো পেয়ে গেলাম এখান থেকে, আর 8 বাজে 13 3 4 2 6 1 7 73 মানে 13, 11টা বেজে 13 AM এই টাইমে কিন্তু ট্রেন দুটো মিট করবে। ওকে, অপশান 4 হচ্ছে রাইট অ্যান্সার। পরের প্রশ্ন, তো এখানে বলছি কিনা 10 জন স্টুডেন্টের প্রাপ্ত নম্বর দেখানো হয়েছে, 17 19 নম্বর দেওয়া রয়েছে, বলছে প্রত্যেকের মোট নির্ণয় করতে হবে, তো যে সংখ্যাটা বেশিবার আসবে, তো 20 এখানে একবার আছে, 12 এখানে একবার আছে, 17 এখানে একবার আছে, 19 কিন্তু এখানে একবার দুবার তিনবার রয়েছে, তাহলে এখানে 19 হচ্ছে এখানে আমাদের মোট, অপশান 4। পরের প্রশ্ন, একটা সুষম ষড়ভুজের বলছে অন্তঃস্থ কোণের সমষ্টি এটির বহিস্থ কোণের সমষ্টির হচ্ছে 4 গুণ, তো এটার কর্ণের সংখ্যা কত? ধরলাম অন্তঃস্থ কোণের সমষ্টি মানে এক কাজ করি 2 ইন্টু এন মাইনাস 2 হচ্ছে ইন্টু 90 ডিগ্রি হচ্ছে কি না অন্তঃস্থ কোণের সমষ্টি, বহিস্থ কোণের সমষ্টি 4 গুণ, তাহলে 4 গুণ ইন্টু কত না বহিস্থ কোণের সমষ্টি কত হয় না 360 হয়। এই তো 90 দিয়ে কাটলে পাচ্ছি এখান থেকে আমরা 4 পাচ্ছি এখান থেকে আমরা, ঠিক আছে। আচ্ছা, তো 4 পাওয়া মানে এখানে আমাদের 2 দিয়ে কাটলে পাচ্ছি এখান থেকে আমরা 2, তাহলে এন এর মানটা পাচ্ছি এখানে আমরা 8 যোগ 2 মানে 10 পাচ্ছি। এখন কর্ণের ফর্মুলা কি, কর্ণের ফর্মুলা কি আছে এখান থেকে n into n minus 3 by হচ্ছে 2, তাহলে 10 ইন্টু 10 মাইনাস 3 মানে হচ্ছে 7 বাই 2, এখানে পাচ্ছি কত না 35টা কর্ণ, 35টা কর্ণ হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার, অপশান 2। পরের প্রশ্ন সরল করতে বলেছে এখান থেকে 2x square minus 3x plus 2x square minus 8 plus হচ্ছে 16, তাহলে 4x square minus 3x plus 8 হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার, অপশান 1। পরের প্রশ্ন কি বলছে, একজন দোকানদার 25,000 টাকা ধার্য মূল্যের একটা রেফ্রিজারেটরের ওপর এত পার্সেন্ট এবং এত পার্সেন্টের ক্রমিক ছাড় দেয়, এটির বিক্রয় মূল্য নির্ণয় করো। তাহলে 25,000-এর ওপর এই দুটো ডিসকাউন্ট হিসেব করলে কত হয় না 85/100, আরটা হচ্ছে এখান থেকে 88 বাই হচ্ছে 100, দুটো শূন্য এখান থেকে কাটে, 25 দিয়ে কালো হয় এখান থেকে হয় 10, 25 দিয়ে কালো হয় এখান থেকে হয় 4, 4 দিয়ে কালো এখান থেকে পাচ্ছি আমি 22। তো এই গুণটা করতে হবে, 85 আর 2 কত হয় না 170 হয়, তার সাথে 11-র গুণ মানে 187 দিয়ে অ্যান্সার হবে, 187 দুখানা 0, এটা হচ্ছে অপশান 2-তে রয়েছে। পরের প্রশ্ন, আমি দুটো দ্রব্য 1200 টাকা দিয়ে কিনলাম, প্রথমটাতে বলছে 10% ক্ষতি এবং দ্বিতীয়টাতে বলছে 14% লাভে বিক্রি করলাম। যদি মোটের ওপর আমার কোনো লাভ বা ক্ষতি না হয়ে থাকে তাহলে প্রথম দ্রব্যটির ক্রয় মূল্য নির্ণয় করো। তাহলে এটা হচ্ছে প্রথম দ্রব্য, এটা হচ্ছে আমার সেকেন্ড দ্রব্য, 10% ক্ষতি এটা, তার মানে হচ্ছে আমাদের 10% লাভ, মাইনাস 10% লাভ। আর সেকেন্ডটার ক্ষেত্রে হচ্ছে 14% লাভ। ওভারঅল কিন্তু আমার কিছুই হয়নি, মানে 0%। অ্যালিগেশন লাগাও এখানে কত 14, এখানে পাচ্ছি আমি 10, কাটাকুটি করলে পাচ্ছি হচ্ছে 7 is to হচ্ছে 5, তাহলে 7 5 মিলিয়ে হচ্ছে 12, সমান সমান হচ্ছে এখান থেকে 1200। তাহলে একের মানটা পাচ্ছি কিন্তু আমরা 100। প্রথম দ্রব্যের ক্রয় মূল্য মানে 7-এর মানটা কত হবে, 7-এর মান কত হবে 100 ইন্টু 7 সমান সমান পাচ্ছি এখান থেকে আমরা 700। অপশান 4 হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। পরের প্রশ্ন, দুটো পাইপ এককভাবে এত মিনিটে এবং এত মিনিটে চৌবাচ্চাকে পূর্ণ করে, চৌবাচ্চার নিচে একটা পাইপ থেকে যা এটাকে খালি করতে পারে, তিনটে পাইপকে একসাথে খোলা হলে তবে খালি চৌবাচ্চাটা 70 মিনিটে পূর্ণ হয়। যদি অন্য কোনো পাইপ খোলা না হয় তাহলে ট্যাঙ্কের নিচের পাইপটি সম্পূর্ণ ভর্তি চৌবাচ্চাটি খালি করতে কত সময় নেবে? তাহলে ওপর দুটো পাইপ ধরলাম AB, যারা 36 মিনিটে ভরতে পারে, ঠিক আছে, আর তলার পাইপটাকে ধরলাম হচ্ছে সি, যে খালি করতে পারে। এখন A plus B minus C হচ্ছে কি না 70 মিনিটে পূর্ণ করছে, ঠিক আছে। তো এখান থেকে 9 ইন্টু 4, এখান থেকে 9 ইন্টু 5, আর 70 থেকে নেওয়ার মতো একমাত্র 7 আছে, আর কিছু নেই। 20 আর 7 হচ্ছে 140, 14 9 হচ্ছে এখান থেকে 136, 1360। আচ্ছা, তো এখান থেকে আমি পাচ্ছি কত, 36 মানে এখানে পাচ্ছি হচ্ছে 35 পাচ্ছি, 45 মানে এখানে পাচ্ছি আমি 28 পাচ্ছি, আর 70 মানে 5 সাথে 35 2 70 মানে এখানে পাচ্ছি আমি 18 পাচ্ছি। তাহলে এখান থেকে 35 আর 28 এখানে বসিয়ে দিই আমি, 35 প্লাস 28 মাইনাস সি ইকুয়াল to হচ্ছে 18, এটা গিয়ে পরে বিয়োগ করলে হতে হয় 10, তাহলে সির মানটা পাচ্ছি কিন্তু আমরা 45। তাহলে রিকোয়ার্ড টাইম কী হবে এখান থেকে, মোট কাজ বসবে ওপরে, তলায় বসবে তার এফিসিয়েন্সি। তো প্রায় কত হচ্ছে আমাদের এটা 1360। তো আচ্ছা আমি গুণটা দেখে নিই একটাবার, 20 সাথে 140, 126, সরি এটা 1260 হবে, হ্যাঁ ঠিক করে নিই একটু, গুণটা একটু ঠিক ভুল হয়েছিল। 1260, 5 দিয়ে কাটলে কত হচ্ছে আমরা এখান থেকে 5 25-এ হচ্ছে 125, 2 252, 5 দিয়ে কাটলে হয় 9, তো এখানে 9 দিয়েই কাটে এটা, 9 দুগুণে হচ্ছে এখান থেকে 18, 7 8 লং হচ্ছে 72, তো 28 মিনিট হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার, অপশান 2। পরের প্রশ্ন, একটা শার্টের ধার্য মূল্য এত, 20% ছাড় দেওয়া হয়, বিক্রয় মূল্য কত? তাহলে 500-র ওপর 80 বাই 100 করলে সঙ্গে সঙ্গে কত পাচ্ছি আমরা এখান থেকে? 400 পাচ্ছি। 400 হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার, অপশান 2। পরের প্রশ্ন, ঈশান এবং মেঘাকে তাদের গাড়িতে করে দিল্লি থেকে কানপুরে পৌঁছতে হবে। ঈশান এত কিমি পার ঘন্টা বেগে গাড়ি চালায়, যেখানে মেঘনা এত কিমি পার ঘন্টা বেগে গাড়ি চালায়। ঈশানের 13 ঘন্টা সময় লাগলে মেঘনার কত সময় লাগবে বার করতে হবে। তাহলে ঈশানের বেগ ঈশানের সময় সমান সমান মেঘনার বেগ ইন্টু মেঘনার সময়। 13 দিয়ে কাটলে হয় 5, তাহলে 5 দিয়ে ভাগ করলে কত হচ্ছে আমরা এখান থেকে না 18, 18 আওয়ার্স। পরের প্রশ্ন, মান নির্ণয় করতে হবে এখান থেকে। তাহলে 1 প্লাস 5 6 মানে পাচ্ছি কিন্তু আমরা 11 6, ওপরে উঠলে কী হয়ে গেল সঙ্গে সঙ্গে এটা 6-এর 11 হয়ে গেল, 6-এর 11 মাইনাস হচ্ছে 5-এর 4, তাহলে এখানে পাচ্ছি কত না 132 হচ্ছে লসাগু। 3 দিয়ে খাওয়ালে পাচ্ছি কিন্তু আমরা 44 মানে 176, 11 দিয়ে মানে 12 মানে 72 পাচ্ছি এখান থেকে আমরা, মাইনাস 4 মানে এখানে পাচ্ছি আমি 33 মানে 165। তাহলে 165 এখান থেকে বিয়োগ করে পাচ্ছি আমি 11, 11 আর 72-এ কত হয় না 83, 83 বাই হচ্ছে 132, যেটা হচ্ছে অপশান 1-এ আছে। পরের প্রশ্ন, একটা সংখ্যাকে যখন 70% বৃদ্ধি করা হয় তখন তা 3400 হয়, সংখ্যাটি হলো কত? সাপোজ সংখ্যাটা হচ্ছে 100, তার উপর আমি 70% এখান থেকে বাড়াচ্ছি, তাহলে কত হচ্ছে এটা 170 হচ্ছে, যার মানটা এখান থেকে 3400 দেওয়া আছে। তাহলে একের মানটা এখানে পাচ্ছি আমি কত না 20 পাচ্ছি। তাহলে আমার এখান থেকে প্রকৃত সংখ্যা মানে 100-র মানটা কত হবে 20 ইন্টু 100 মানে কত হচ্ছে এখান থেকে না 2000। অপশান 3 হচ্ছে এখানে আমাদের রাইট আনসার। পরের প্রশ্ন, যদি 8 এবং 20-র তৃতীয় সমানুপাতি হয় এক্স, তাহলে এক্সের মানটা কত হবে? 8 বাই 20 সমান হচ্ছে 20 বাই হচ্ছে এক্স, 8x equal to হচ্ছে এখান থেকে 400। তাহলে এক্সের মানটা পাচ্ছি এখান থেকে আমরা 50, যেটা হচ্ছে অপশান 3-তে রয়েছে। পরের প্রশ্ন কি বলছে এখানে, ঋতু, সমীর, ঈশা এত এত টাকা বিনিয়োগ করে আর ব্যবসা শুরু করার জন্য মানে বিনিয়োগ করে, অবশেষে মোট লাভ হচ্ছে এত টাকা, তার মধ্যে ঈশার ভাগ কত? ঋতু, সমীর, ঈশা প্রত্যেকটা থেকে একটা করে শূন্য বাদ দিলে 119, এটা হচ্ছে 106, এখানে হচ্ছে এটা 135, তিনটেকে যোগ করলে কত হয় 9 6 15, 5 20, 0, হাতে রয়েছে 2, আর এখানে 3 একে 4, 2 হচ্ছে এখান থেকে 6, 1 1 2 1 3, 360 ইকুয়াল টু 1640। ঈশার ভাগ কত মানে 135-এর মানটা কত হবে এখান থেকে 1640 বাই 360 ইন্টু হচ্ছে 135, 5 দিয়ে কাটলে হয় 27, 5 দিয়ে কাটলে হয় এখান থেকে 72। তো আমাদের কাটাকুটি করতে হবে এখান থেকে, 3 দিয়ে আরও যায় 9, 3 দিয়ে কাটলে হয় 24, আচ্ছা আরও কাটাকুটি যায় 3 8, 8 দিয়ে খাওয়ালে হচ্ছে 8 দুগুণে 16, 5 এখান থেকে, তাহলে এখানে পাচ্ছি আমি কত না 615, 615 হচ্ছে এখানে রাইট অ্যান্সার অপশান 4।
পরের প্রশ্ন কী বলছে এখানে, দুটো সংখ্যার গসাগু লসাগু এত, একটা সংখ্যা এত হলো অপর সংখ্যা কত? তো অপর সংখ্যাটা ধরলাম হচ্ছে এক্স, আর 136 ইন্টু হচ্ছে এক্স সমান সমান হচ্ছে 17 ইন্টু হচ্ছে 1224। 17 দিয়ে কালো পাচ্ছি কিন্তু আমরা 8 পাচ্ছি, তাহলে এক্সের মানটা কত হচ্ছে না 1224 বাই হচ্ছে 8। তাহলে 8 একে 8 যাচ্ছে এখান থেকে 4 2 5 8 40, 8 3 হচ্ছে 24, তাহলে এখানে 153। অপশান 3 হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। পরের প্রশ্ন, 4000 টাকার ওপর বার্ষিক এত পার্সেন্ট হারে এত ফেব্রুয়ারি জমা এবং এত এপ্রিল তুলে নেওয়া সময়ের মধ্যে অর্জিত সরল সুদটা নির্ণয় করো। তাহলে 4000 টাকার ওপর 15/2 ইন্টু হচ্ছে তলায় একটা তো 100 আছে, সময়টা দেখো 4ই ফেব্রুয়ারি মানে এটা লিপ ইয়ারের মধ্যে পড়ছে, তাহলে এখান থেকে পাচ্ছি আমি 29 মানে 25 দিন, এটা হচ্ছে মার্চে 31 দিন আর এপ্রিল হচ্ছে 5 দিন। তাহলে এখানে পাচ্ছি আমি 61 ডেজ আউট অফ কত না 360 ডেজ, 366 ডেজ, যেহেতু এটা লিপ ইয়ার। তো এটা কাটলে পাচ্ছি এখান থেকে আমরা 6 পাচ্ছি, 3 দিয়ে কাটলে পাচ্ছি এখান থেকে আমরা 5, 3 দিয়ে কাটলে হচ্ছে 2, 2 2 কাটলে 4 দিয়ে কাটলে হচ্ছে এখান থেকে 1000, এই দুটো শূন্য এখান থেকে কাটলে 50 টাকা হচ্ছে এখানে আমাদের সুদ। অপশান 1 হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। পরের প্রশ্ন, একজন মায়ের বর্তমান বয়সে 3 গুণ তার মেয়ের বর্তমান বয়সে 9 গুণ অপেক্ষা 24 বছর বেশি এবং মেয়ের বর্তমান বয়সে 4 গুণ মায়ের বর্তমান বয়স অপেক্ষা 2 বছর কম। মা ও মেয়ের বয়সের মধ্যে অন্তর কত? মাকে ধরলাম এম, মেয়েকে ধরলাম হচ্ছে ডি। তাহলে বর্তমান বয়সের 3 গুণ মানে 3m minus তার 9 গুণ মানে 9d বিয়োগ করলে পাচ্ছি এখান থেকে আমরা 24। মেয়ের বর্তমান বয়সের 4 গুণ মানে 4d, মায়ের থেকে আবার 2 কম। তো এক কাজ করি, এটাকে 3 দিয়ে গুণ করে নিচে নামিয়ে দিই, তাহলে এখানে পাচ্ছি আমি 3m minus 12d সমান সমান 6। তাহলে এটা মাইনাস, এটা হয়ে গেল প্লাস, এটা হয়ে গেল মাইনাস, তাহলে এখানে পাচ্ছি আমি 18, এখানে পাচ্ছি আমি 3d, তাহলে ডির মানটা পাচ্ছি এখান থেকে আমরা 6। ডির মানটা 6 পেয়ে যাওয়া মানে এখানে বসালে আমরা পাচ্ছি এম মাইনাস 4 ইন্টু 6 সমান সমান 2, 24, 2 হচ্ছে এখান থেকে 26। এখন 26 আর 6-এর মধ্যে গ্যাপটা কত না 20, এটাই তো চেয়েছে আমার এখানে, অন্তরটা কত? অপশান এ হচ্ছে আমাদের এখানে রাইট অ্যান্সার। পরের প্রশ্ন, তো বলছে এই দুটোর মধ্যে লসাগু নির্ণয় করতে হবে, একটা হচ্ছে 53/10 আর একটা হচ্ছে এখান থেকে 4/10। কাটাকুটি করলে পাচ্ছি এখান থেকে আমরা 2/5। তাহলে এলসিএম করা মানে ভগ্নাংশ এলসিএম মানে উপরের এলসিএম, তলার হচ্ছে এইচসিএফ। তাহলে উপরে আসবে 53 ইন্টু 2 আর তলায় আসবে 5, 106/5 মানে 106/5 মানে এখানে পাচ্ছি আমরা 21.2, যেটা হচ্ছে অপশান 3-এ রয়েছে। পরের প্রশ্ন, এই সংখ্যাটি নিম্নের কোনটি দ্বারা বিভাজ্য? এখন এককের ঘরে 7 আছে মানে 8 দিয়ে যাওয়ার প্রশ্নই নেই, 10 দিয়ে যাওয়ার প্রশ্ন নেই। আচ্ছা আমি যোগ করে দেখি, এটা 5 6 11, 3 হচ্ছে 14, 14 6 20, 7 হচ্ছে 27। দেখো 3-এর মাল্টিপল মানে এটা অবশ্যই 3 দিয়ে যাবে, তাই না?
পরের প্রশ্ন, দুজন প্রার্থীর মধ্যে নির্বাচনে 80% ভোটার তাদের ভোট প্রদান করে, 19% ভোট অবৈধ ঘোষণা করা হয়, বিজয়ী প্রার্থী বৈধ ভোটের 70% ভোট পায় এবং এত ভোটের ব্যবধানে জেতে। কতগুলো ভোটার রেজিস্টার করা ছিল? তো ধরলাম 100খানা ভোটার রেজিস্টার করা ছিল, তার মধ্যে তাহলে ভোট দিয়েছে কতজন না 80 জন, তার মধ্যে হচ্ছে 19% হচ্ছে এখান থেকে ইলিগাল ভোট। তাহলে লিগাল ভোট কত হবে এখান থেকে না লিগাল ভোট হচ্ছে এখান থেকে 81%। এই 81%-এর মধ্যে আবার 70% পাচ্ছে হচ্ছে উইনার, আর লুজার পাচ্ছে কত এখান থেকে না 30%। আবার এদের মধ্যে যে গ্যাপটা সেটা হচ্ছে কত না 1458। তাহলে 80টা ভোট হচ্ছে আমার পড়েছিল, যার মধ্যে হচ্ছে লিগাল ভোট হচ্ছে 81%, মানে 81/100। তার মধ্যে এই গ্যাপটা কত দেখো, উইনার আর লুজারের মধ্যে গ্যাপটা কত এখান থেকে দেখো 40%-এর গ্যাপ। তাহলে 40/100 এই যে গ্যাপটা সমান সমান কত এখান থেকে না 1458। আমার লাগবে এখান থেকে 100-র মানটা কত, 1458 ইন্টু হচ্ছে 1/80 ইন্টু 100 বাই হচ্ছে 81 ইন্টু 100 বাই হচ্ছে 40 ইন্টু হচ্ছে 100। 1458 এটা নিশ্চয়ই 81 দিয়ে পুরোপুরি চলে যায় নাকি? তো এখানে পাচ্ছি আমি 4, এখানে 6 8, তো এটা হ্যাঁ চলে যাচ্ছে, 8 দিয়ে যাচ্ছে, 8 8 64। তাহলে 81 দিয়ে খাওয়ালে এখানে পাচ্ছি আমরা 18 পাচ্ছি, ঠিক আছে। 20 দিয়ে খাওয়ালে পাচ্ছি এখানে আমরা 5, 20 দিয়ে খাওয়ালে পাচ্ছি এখানে আমরা 4, 4 দিয়ে খাওয়ালে এটাকে পাচ্ছি আমরা 25 পাচ্ছি, 20 দিয়ে খাওয়ালে পাচ্ছি এখানে আমরা 5, 20 দিয়ে খাওয়ালে পাচ্ছি আমরা 2, 2 দিয়ে খাওয়ালে এখানে পাচ্ছি আমরা 9। তাহলে এখানে পাচ্ছি আমি 25 25 625, 625 আর 9 225 54 56 25, 5625, এটা হচ্ছে আমার এখানে টোটাল ভোটার। ওকে, 5625, যেটা হচ্ছে অপশান 1-এ আছে। পরের প্রশ্ন মান নির্ণয় করতে হবে। 95-এর পাওয়ারে হচ্ছে এখান থেকে -17, এখন ভাগ আছে মানে সঙ্গে সঙ্গে কী হয়ে যাবে, নিচে নেমে যাবে। 95-এর পাওয়ারে কত না 9, আর এখানে ইন্টু দিয়ে রয়েছে হচ্ছে -15, পাওয়ার দুটো যোগ করো, 95 -17 -15 -9, তাহলে 32 9 হচ্ছে কত না 41, 95 পাওয়ারে হচ্ছে কত না -41, এটা আমাদের অপশান 2-তে রয়েছে। পরের প্রশ্ন, দুটো পেন এবং 15টা পেন্সিলের মূল্য হচ্ছে এত, যদি একটা পেনের দাম এত টাকা হ্রাস পায়, পেন্সিলের দাম এত টাকা বৃদ্ধি পায়, তাহলে এতটা পেন এবং এতগুলো পেন্সিলের মূল্য হচ্ছে এত, সেক্ষেত্রে 11টা পেন এবং 8টা পেন্সিলের মূল্য কত? পেনের দাম এ, পেন্সিলের দাম বি, তাহলে এখান থেকে 2a plus হচ্ছে এখান থেকে 15b এর মান দেওয়া আছে এখান থেকে 286। একইভাবে পেনের দাম 4 টাকা হ্রাস পাচ্ছে মানে a - 4 হচ্ছে, পেন্সিলের দাম 2 টাকা বাড়ছে মানে b + 2 হচ্ছে। 17টা পেন আছে এরকম, এখানে 3টে পেন্সিল আছে, সব মিলিয়ে কত হচ্ছে এখান থেকে না 128। আর এখানে পাচ্ছি আমি 17a - 68 plus 3b plus 6 equal to কত হচ্ছে এখান থেকে 128 পাচ্ছি। তো এখান থেকে 17a plus 3b পাচ্ছি এখান থেকে আমরা, আর এখানে পাচ্ছি কত না -62, যেটা এপারে গিয়ে যোগ হয়ে যাবে। তাহলে 8 2 10 0 2 1 বা 6 8 19, তাহলে এখানে 190 পাচ্ছি।
তো আমাদের এখানে কাটাকুটি করতে হবে, তো এক কাজ করি, এটাকেই বরঞ্চ আমি 5 দিয়ে গুণ করে এখানে লিখি, তাহলে 85a plus 15b পাচ্ছি এখান থেকে 950, ঠিক আছে। এটা মাইনাস, এটা মাইনাস, এটা মাইনাস, আর এখানে পাচ্ছি আমি 83a minus, আর এটা বিয়োগ করলে পাচ্ছি আমি এখান থেকে 6 6 10 4 পাচ্ছি এখান থেকে আমরা, আর একে 9 6 পাচ্ছি, 2 একে 3 6 পাচ্ছি এখান থেকে। তো 8 দিয়ে 83 আর 8-এ গুণ করলে তো হয় 3 4 4 2 64 2 66। হ্যাঁ, তো এর মানটা পাচ্ছি এখান থেকে আমরা 8 পাচ্ছি। এর মান 8 পাচ্ছি মানে এক কাজ করি বরঞ্চ আমরা ওপরটাতে বসিয়ে দিই, সুবিধা হবে। 2 ইন্টু 8 প্লাস 15b সমান হচ্ছে 286, তাহলে 8 দুগুণ 16, তাহলে 15 বির মান পাচ্ছি এখান থেকে আমি 270 পাচ্ছি। তাহলে এর বির মানটা পাচ্ছি কত এখান থেকে আমরা 15কে 15 120 মানে 8 15 120 মানে 18 পাচ্ছি। কি লাগবে আমার এখান থেকে 11টা পেন মানে 11 ইন্টু 8, 8টা পেন্সিল মানে 8 ইন্টু 18, তাহলে এখানে পাচ্ছি আমি 88, এখানে পাচ্ছি আমি হচ্ছে 8 18 হচ্ছে 144, 8 4 12 2 হাতে রয়েছে এখান থেকে 1, 14 8 22 1 হচ্ছে 23, 232 হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার অপশান 3। পরের প্রশ্ন, সালমান ও বিবেক একটা ব্যবসায় একত্রে এত টাকা বিনিয়োগ করে, বয়স শেষে মোট লাভের মধ্যে বিবেকের ভাগ হচ্ছে এত, বিনিয়োগের মধ্যে অন্তরটা চেয়েছে, বিবেকের ভাগ হচ্ছে 3700, তাহলে এখানে সালমানের ভাগ কত হবে 10,000 থেকে 3700 বাদ দিলে কত হচ্ছে এখান থেকে দুটো শূন্য যাচ্ছে এখান থেকে 3 4 6, ঠিক আছে, তো শূন্য, হ্যাঁ, তো এখান থেকে রেশিও করলে পাচ্ছি এখান থেকে আমরা 63 ইস্ট হচ্ছে 37। তো এই তিন দুটোকে যদি আমি যোগ করি কত পাচ্ছি এখান থেকে আমরা 100 পাচ্ছি। এই 100-র মানটা হচ্ছে এখান থেকে টোটাল যে টাকাটা 33,900, তাহলে একের মানটা হচ্ছে এখান থেকে 339। আমাদের লাগবে কি এদের মধ্যে অন্তরটা, তো অন্তর কত বিয়োগ করলে পাচ্ছি এখান থেকে আমরা 6 পাচ্ছি, 3 একে 4 2 26 পাচ্ছি এখান থেকে আমরা, তাহলে 26-এর মানটা কত হবে এখান থেকে না 339 ইন্টু 26 মানে 2 ইন্টু 13 মানে 78, মানে 678 ইন্টু হচ্ছে 13, 8 13 104 4, হাতে রয়েছে এখান থেকে 10, 7 13 91 আর 10-এ হচ্ছে এখান থেকে 101-এর 1, হাতে রয়েছে 10, 17 78 আর 10-এ হচ্ছে এখান থেকে 88। তো এখানে পাচ্ছি আমি 8814, এটাই হচ্ছে আমাদের এখানে বিনিয়োগের মধ্যে অন্তর। পরের প্রশ্ন, স্বপ্না সহজ সুদে এত টাকা বিনিয়োগ করে, কিছুটা বার্ষিক 8% হারে, কিছুটা 6% হারে, 6 বছর পর উভয় বিনিয়োগ থেকে সমান সুদ পাওয়া যায়, তাহলে বার্ষিক 8% হারে কত টাকা বিনিয়োগ করা হয়েছিল? দেখো অনেকেই বলো যে বিভিন্ন শিফটে একই ধরনের প্রশ্ন আসে, তাও করানোর কি দরকার আছে? তো একটা কথা বলি, যত অঙ্ক প্র্যাকটিস করবে না তত ক্যালকুলেশনের স্পিড বাড়বে, ঠিক আছে, খুব কুইক অঙ্কগুলো করতে পারবে, হাতের প্র্যাকটিসটা খুব দরকার আছে, তাই কিন্তু প্রত্যেকটা সেট ধরে ধরে প্র্যাকটিস করা দরকার, সে প্রশ্ন রিপিট হোক আর না হোক, যাই হোক না কেন।
দেখো এখানে বলছে 8% ধরে ধরলাম হচ্ছে এক্স টাকা বিনিয়োগ করা হয়েছে, আর এখানে 6% হারে ধরলাম এখান থেকে আমাদের ওয়াই টাকা বিনিয়োগ করা হয়েছে। তাহলে এখানে এক্সের ওপর 8% হারে 6 বছরে বাই হচ্ছে 100, ওয়াই ইন্টু 6% হারে 6 বছরে বাই হচ্ছে 100। তাহলে এক্স is to Y কত পাচ্ছি এখান থেকে আমরা 6:8, যেটা পাচ্ছি হচ্ছে 3:4। এখন এই সবটা মিলিয়ে হচ্ছে 7 সমান হচ্ছে 20,300 টাকা। তাহলে একের মানটা পাচ্ছি এখানে 7 দুগুণে 14, 6 3 7 9 63 মানে 2900। আমার লাগবে হচ্ছে এখান থেকে 8% হারে কত টাকা বিনিয়োগ করা হয়েছিল, অর্থাৎ এখান থেকে 3-এর মানটা কত হবে এখান থেকে 2900 ইন্টু হচ্ছে 3 মানে এখানে পাচ্ছি আমি 87, পাশে দুটো শূন্য, 8700, যেটা হচ্ছে আমাদের এই অপশান 4-এতে রয়েছে। পরের প্রশ্ন, 10টা বইয়ের বিক্রয় মূল্য 16টা বইয়ের ক্রয় মূল্য সমান হলে বইগুলোর উপর লাভ বা ক্ষতি শতাংশ কত? তাহলে 10টা বইয়ের এসপি ইকুয়াল টু 16টা বইয়ের হচ্ছে সিপি। তাহলে এখান থেকে এসপি আর সিপি রেশিওটা পাচ্ছি এখান থেকে আমরা 16/10 মানে 8/5 পাচ্ছি এখান থেকে, ঠিক আছে। তাহলে 5 টাকার জিনিস 8 টাকা বিক্রি হচ্ছে মানে 3 টাকা লাভ হচ্ছে। তাহলে এখানে আমাদের 100-র উপর লাভ কত হবে? 60% হচ্ছে এখানে আমাদের প্রফিট, 60% হচ্ছে এখানে আমাদের লাভ। অপশান 3 হচ্ছে এখানে রাইট অ্যান্সার। তো এই লাস্ট প্রশ্ন বলছে যে 8 সেমি ব্যাসার্ধের একটা গোলকের বলছে বক্রতলের ক্ষেত্রফল আমাদের এখান থেকে বার করতে হবে। তো এখানে সূত্র কি হচ্ছে 4 পাই আর স্কোয়ার মানে 2 আর এর হোল স্কোয়ার ইন্টু হচ্ছে পাই মানে 22-এর 7। এখন আর এর মানটা হচ্ছে এখান থেকে আর, তাহলে 2 আর এর মানটা কত হবে এখান থেকে না 16 হবে। তাহলে 16 স্কোয়ার করলে কত হয় না 256 ইন্টু 2 ইন্টু 11 বাই হচ্ছে 7। এখানে পায়ের মান বলেছে এটা ইউজ করতে, আমরা ভাগ করে দেবো, সুবিধা হবে। 512 তার সাথে 11-র গুণ মানে এখানে পাচ্ছি আমি 3 2 6, তাহলে 5 6 3 2 7 দিয়ে খাওয়ানো হচ্ছে এখান থেকে 56, 32 মানে শুধু 0, 4 7 হচ্ছে 28-এ যাচ্ছে কাছাকাছি। তো দেখো প্রায় 800 আছে, পুরোটা করতে হবে কারণ 803ও আছে 805ও আছে। তো এখান থেকে 4 সাথে 28 মানে 4 2, এখানে পাচ্ছি আমি 6। এখন দেখো 804.6টা কিন্তু 3.84-এর খুব কাছে, যেখানে 5.54টা কিন্তু আবার অনেকটা বেশি হয়ে যাচ্ছে। সেক্ষেত্রে আমাদের অ্যান্সার কিন্তু হবে এইটা অপশান 4। আর দেখো পায়ের মান আমরা নিয়েছি এখানে কত না 22-এর 7, আর এখানে কত যেন 3.14 হচ্ছে রাউন্ড ফিগারে, কিন্তু মানটা কিন্তু অনেকটা কম এটার থেকে, মানে 22-এর 7-এর থেকে কিন্তু এটা কম। তাহলে আমাদের কিন্তু অ্যান্সার এটাই হবে, অপশান 4 হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। আশা করি বোঝা গেছে। তো এই ছিল আমাদের ক্লাসটা। ক্লাসটা হচ্ছে লাইক করো, কমেন্ট করে কথা পারলে শেয়ার করো, সাবস্ক্রাইব করো পরের পাঠগুলোর জন্য। ভিডিও দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।